আগামীকাল রোজা, তাই আজকে লাকির ঘর, লাকিকে গোসল করানো সব কাজ একসাথে করে নিলাম। কারণ আগামীকাল হয়তো করতে আর ভালো লাগবে না, এর জন্য আজকে সব পরিষ্কার করে দিলাম সম্পূর্ণটা। লাকির ঘরে যাচ্ছি, কারণ গতকালকে হবে রোজা, তাই লাকির ঘরটা আজকে পরিষ্কার করে দিতে লাকির ঘরে চলে গেলাম। এটা হইলো লাকির ঘর।
Mister লাকি।
তো লাকি এখানেই থাকে সর্বদাই। তো ওর বালতিটা নিলাম গোসলের জন্য, বালতিটা নিয়ে চলে গেলাম সরাসরি গোসলখানায়, কারণ ওইখানে বালতিটা আগে রেখে আসতে হবে, নাহলে লাকি বের হয়ে যায়।
আরে লাকি তো বাইরে
এর জন্য লাকির বালতিটা এখানে কল ছেড়ে চলে গেলাম লাকিকে নিয়ে আসতে, কারণ লাকিকে আজকে গোসল করানো হবে 7 দিন। লাকিকে চলে নিয়ে গেলাম গোসলখানায়।
তো ওই বেড়ে গেলে।
তো ওকে আজকে গোসল করাবো 7 দিন পর।
এই যে সুন্দরী আমাদের।
ওই খুবই আনন্দিত গোসল করানোর জন্য। আর শরীরটা অনেক ময়লা করে ফেলছিল, তাই তাকে গোসল করানোর জন্য নিয়ে গেলাম গোসলখানায়।
আজকে গোসল করবে লাকি।
এই যে
এখানে তারা
লাকি শরীর ময়লা হয়ে গেছে, লাকির শরীর
সুন্দরী।
শান্তশিষ্টভাবেই থাকে, দুষ্টামি করে না, কারণ 7 দিন পর গোসল করানো হবে, তাই সে চুপচাপ।
ময়লা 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 হয়ে গেছে। লাকি আজকে গোসল করবে নাকি?
আর আমার ভিডিওটা করতেছিল আমার ভাগ্নি। আর তাকে প্রথমে তার শরীরে পানি দিতে হয়। পানি দিলে তার মাথায় দিতে হবে না, তার আগের শরীরে দিতে হয়, মাথায় দিলে ছটফট করে, তাই শরীরে দিলে চুপচাপ এভাবে দাঁড়ায় থাকে। তা পানি দিয়ে আগে ভিজাই নিলাম, আর তাকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করানো হয়। আর এটা শুধু তারই শ্যাম্পু, আমাদের মানুষের শ্যাম্পু দিয়ে ওয়াশ করানো হয় না তাকে, তার শ্যাম্পু দিয়ে ওয়াশ করানো হয়। সে চুপচাপ দাঁড়ায় থাকে আর দেখে কি করতেছি, কিন্তু লড়বে না। যতক্ষণ পর্যন্ত তাকে যেতে না বলা হবে ততক্ষণ পর্যন্ত সে এইভাবে চুপচাপ দাঁড়ায় থাকে শান্তশিষ্টভাবে। তো কি আর করব, তারা তো এই করে তার শরীর মাঝামাঝি করতেছিলাম, আর সে তো চুপচাপ খুব আনন্দিত।
সুন্দরীরা গোসল করাইতা।
আজকে 7 দিন পর তার গোসল। শরীরটা এতটাই যে ময়লা করছিল যে বলার বাইরে।
আমরা এখন গেলি।
তারপরে তাকে একটা সুবা দিয়ে শরীর এভাবেই গোসল করাই দেই।
লাকি তো উলঙ্গ হয়ে
তো এখন গরমের দিন প্রতিদিন গোসল করাইতে হবে একদিন পর পর, কিন্তু যেহেতু কালকে রোজা, এর জন্য আজকে তাকে একটু ফ্রেশ করে দিলাম। আমরাও ফ্রেশ হব এবং তারপর তার ঘরটাও একটু পরিষ্কার করে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
মিস্টার লাইট।
তার ঘরটাও অনেক ময়লা হয়ে গেছে। তো তার গোসল শেষ, এখন সে চলে গেছে বাইরে, আর দেখতেছে আমি বের হই কিনা। তো আমি তো তার বের হবে একটু পরে, তার রুমটা একটু পরিষ্কার করতে হবে।
গোসল করা শেষ, এখন সুন্দরীকে দেখুন। এই যে আমাদের সুন্দরী,
অনেকটা দিন যাবৎ তার রুমটা পরিষ্কার হয় না, 6-7 দিন অনেকটা ময়লা হয়ে গেছে।
সুন্দরী, এই তো সুন্দরী, যারা দিতেছে শরীর।
আর সে বাইরে একটু খেলাখেলি করবে। আজকে তার বাইরে ছুটাছুটির দিন, কারণ রোদ্রে শুকানোর পর তাকে আবার ঘরে ভিতরে নেওয়া হবে।
এটা হচ্ছে আমাদের মিস্টার সুন্দরী।
এখন সে এখানে উঠানে খেলাধুলা করবে।
আরে সুন্দরী দৌড় মারতেছে দিদি। এই যে সুন্দরীর মালিক, এই যে সুন্দরী, সুন্দরী কয়টা জ্বালা দিতেছে সুন্দরীর মালিকের সাথে যাচ্ছে না।
দেখেন গোসল করাই দিছিস, তার শরীরের অবস্থা আবার ময়লা। কি আর করবো, কোনো কিছু করার নাই। তার
এই যে সুন্দরী, এদিকে আসো সুন্দরী,
গোসল করানোর পর সে এরকমই করে। এখন তার রুমে যাচ্ছি, তার রুমটা একটু পরিষ্কার করব।
এই সুন্দরী, কয়টা ঝাড়া দেস তুই সুন্দরীর বাচ্চা?
হয়তো ভিডিওটা অনেক লম্বা হবে, একটু ধৈর্য সহকারে ভাই বোনেরা যারা আছেন একটু দেখবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
আসো সুন্দরী, এদিকে কাম here,
আপনাদের ভালোবাসাটা চাই, বেশি কিছু চাই না।
কাম
কারণ আমার সবচাইতে ফেভারিট, যতবারই তাকে গোসল করানো হয় অতবারই সে এইভাবে ময়লা করে। কি করামু আর তারে বুঝতেছি না। এখন সে খুঁজতেছে বাথরুমে আমি আছি কিনা, কারণ তাকে তো ওইখানে গোসল করাইছিলাম, ওইখানে আমি আছি কিনা সে আমাকে দেখে আসলো। আর আমি চলে যাব এখন, একটু ঝাড়ুর জন্য দাঁড়াইছিলাম, ঝাড়ুটা নিয়ে আসলেই ওইখানে চলে যাব তার রুমে পরিষ্কার করানোর জন্য।
শীতের জন্য লাকি।
তো সে খুবই খুবই আনন্দিত, তার এই গোসল করানোর জন্য খুবই আনন্দিত। সে উল্লাস মেতে এদিক ওইদিক যেদিকে মন চায় সেদিকে ছোটাছুটি করতেছে। তার খুব আনন্দ। এখন রুমে চলে গেলাম তার রুমটা পরিষ্কার করার জন্য। সে আবার দেখতেছে তার রুমটা ভালোভাবে পরিষ্কার হচ্ছে কিনা। সে অনেক 7 দিন যাবত যা মানে কি আর বলবো, এতটাই নোংরা করছিল 7 দিনে যে বলার বাইরে। তো রোজার মাস, হয়তো আর এর ভিতরে করতে পারে কিনা সম্ভাবনা নাই, তাই একটু ঝাড়ু পাকড়াও করতেছিলাম যে রুমটা একটু সবারই পরিষ্কার দরকার, যেহেতু রমজান মাস চলে আইছে। তো পরিষ্কারের জন্য আগে পানি দিয়ে একটু ভিজাই নিচ্ছিলাম, কারণ তার বাইরে যাওয়ার তো আর কোনো পথ নাই। এবং ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করলাম, যেন ওইটা শুকায় যায় অতি তাড়াতাড়ি। আর সেই সময় দেখতেছে তার রুমটা ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে কিনা। সে কিন্তু সব দিক দিয়েই নজর রাখছে তার রুমটা পরিষ্কার হচ্ছে কিনা। তো একবার পানি দিয়ে ওয়াশ করলাম, হইল না ভালো করে। পরে আবার পানি দিয়ে আবার একটু ভালো করে ওয়াশ করে দিচ্ছি, যেন কোনো দুর্গন্ধ না থাকে। আর যেহেতু আমরা একটা ভালো পরিবেশে থাকি, তাকেও চাই ভালো একটা পরিবেশ রাখার জন্য। তো তাড়াতাড়ি করে ঝাড়ু দিলাম, দিয়া কি আর করবাম, পানি এদিকে জমা, পানি ওই দিক দিয়ে ফালাই দিলাম, সব পানি বেলচা দিয়ে ফালাই।